কোন জায়গায় কি বলতে দাঁড়িয়ে চাই কোথা থেকে কী লেগে পড়ে দাঁড়িয়ে চাই হপ হতাপ কম না একদম বাস্তব করি দেবো চোখ একদম একটা পড়ো তোমার উঠুক দেন একটু আপনার সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কজো আমার মোবাইল দেখলাম মোবাইল দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মো এই নাম আছে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে আলমদ না পড়লে তারা নামাজ হবে না এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিজনে আরামদসরতে না পড়ে আচ্ছা তারপর একজন পড়লো না আরামদসর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাল সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে বেদাভেদ হবে কেন চেয়ারম্যানি ঘর একদিনেই ইসলাম একদিনে চেয়ারম্যান আর ইসলামের মধ্যে আপনার আপনার বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ